হ্যালো ভিউয়ার, আজকে আমরা সুন্দর একটা অঙ্কের সমাধান করব। অঙ্কটা হলো ক্রয়মূল্যের উপর মুনাফার হার ষাট পার্সেন্ট হলে মুনাফার পরিমাণ যদি ষাট হাজার টাকা হয়, বিক্রয় মূল্য কত? প্রশ্ন হচ্ছে এখানে বিক্রয় মূল্যটা কত? হ্যাঁ, আমাদের বিক্রয় মূল্যটা বাইর করতে হলে প্রথমে আমাদের ধরে নিতে হবে যে ক্রয় মূল্য ক টাকা। ক্রয় মূল্য যখন ক টাকা ধরে নেব, ক্রয় মূল্য আমরা ধরে নিলাম ক টাকা, তাহলে মুনাফা বলা হচ্ছে ক্রয় মূল্যের উপর মুনাফার হার ষাট পার্সেন্ট, তাহলে মুনাফাটা হবে ক্রয় মূল্যের ষাট পার্সেন্ট। তাহলে এই ক্রয় মূল্যের ষাট পার্সেন্ট ক ইন্টু ষাট ভাগ একশো, এটা একটা ভগ্নাংশ দাঁড় হয়ে গেল ষাট ক ডিভাইডেড একশো। তাহলে কি হচ্ছে, এটা এটা বাইর হলো মুনাফা, আর মুনাফার পরিমাণ অঙ্কের ভিতরেই দেয়া আছে ষাট হাজার। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি ষাট ক ডিভাইডেড একশো সমান ষাট হাজার। তাহলে এখান থেকে কয়ের মানটা বাইর হয়ে যাবে, কয়ের মানটা আমরা ধরছিলাম এখানে ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য এখানে যদি আমরা এটা সমাধান করি, সমীকরণের সমাধান করি, তাহলে এক লক্ষ টাকা বের হয়ে যায়। এখন আমার কাছে জানা থাকলো মুনাফা ক হচ্ছে ক্রয় মূল্য, তাহলে আমি অনায়াসে অঙ্কের বিক্রয় মূল্যটা বের করতে পারবো। তো এখন বিক্রয় মূল্য বের করার জন্য আমাকে যেটা করতে হবে, বিক্রয় মূল্যটা এখন বের করার জন্য আমাকে করতে হবে সূত্র। অতএব আমি সূত্র জানি বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য যোগ মুনাফা। ক্রয় মূল্যেই বিক্রয় মূল্যটা অনায়াসে বের হয়ে যাবে। খুব ছোট্ট একটা অঙ্ক, খুব সহজভাবে ভাবলে সহজভাবেই সমাধান দেওয়া যায়, কিন্তু অঙ্কটার ক্লু অনেক সময় খুঁজে পাওয়া খুব কঠিন, তাই অঙ্কটা কঠিন হয়ে দাঁড়ায়। এই অঙ্কের উত্তর হলো তাহলে ষাট এক লক্ষ ষাট হাজার। আজকে এই পর্যন্তই। তবে এই অঙ্কের মতোই আরও একটা অঙ্ক সমাধান আপনারা নিজেরা করতে পারেন। অঙ্কটা হলো বিক্রয় মূল্যের উপর মুনাফার হার বিশ পার্সেন্ট হলে মুনাফার পরিমাণ তিরিশ হাজার টাকা হলে ক্রয় মূল্য কত? এই অঙ্কটা আপনারা সলিউশন কমেন্ট বক্সে দিতে পারেন। এটার উত্তর হবে এক লক্ষ বিশ হাজার টাকা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।